কথা ভালো করে বুঝেন আমি রাষ্ট্র চালাবো কেমনা ইসলামে আছে না নাই আমার সংসদ চলবে কেমনে ইসলামে আছে না নাই আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে কেমনে ইসলামে আছে না নাই বাংলাদেশে বায়ান্ন বছর সেকুলারিজম দেখেছেন ধর্ম নিরপেক্ষতা দেখেছেন গণতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সোনার বাংলাদেশ দেখেছেন রূপার বাংলাদেশ দেখেছেন দুর্নীতি বন্ধ করতে পেরেছে চুরি বন্ধ করতে পেরেছে খুন বন্ধ করতে পেরেছে আমরা পরিষ্কার ভাষায় বলি সব বাংলাদেশের খেলা শেষ পীর সাহেব তলমলায় দিয়েছেন ইসলামের বাংলাদেশ শোনেন মুসলমান আমাদের ইসলাম ধর্মে পীর সাহেব চরমনা এবং ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে মার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পিরসাব চরমায়কে ক্ষমতা দেন তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত জলানো লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই দিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি তো ইনশাল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলাম হকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিসাব চর্ম দামাত দামত বরাকা আলী আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলনে বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন দু চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেরা থামবে না এই কাফেরার পথচলা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালেমার পথে আমাদের পথচলা থামবে ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালোবার পদে গড়ানোর জন্য পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি সবাই

সাধারণ সম্পাদক আমাদের সবার অত্যন্ত পরিচিত মুখ মৌলানা মুফতি রেজাউল করিম আবরার মৌলানা রেজাউল করিম আবলার সবাই বসে যাই বসে সবাই বসে যান মেহরবানি করে বসে যাই সবাই দ্রুত দ্রুত বসতে হবে দ্রুত আলহামদুলিল্লাহ সবাই বসে যাই আলহামদুলিল্লাহ এরপরে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহের সর্বশেষ খলিফা হজরত মৌলানা আব্দুল হাফিজ বকির আলাই ওনার সাহেব জাদা শুধু সৌদি আরব থেকে এসেছেন ওনারা সৌদি আরবের নাগরিক মৌলানা ওমর বক্কি আলহামদুলিল্লাহ উনিও আজকে বয়ান করবেন এরপরে আমাদের সন্দীপের হুজুর ওমর ফারুক সন্দীপ হুজুর আজকে বয়ান করবেন ইনশাআল্লাহ সুতরাং সবাই কেমন করা যাবে না সবাই দ্রুত বসে যাই যে যেখানে আছে বসে যাই দ্রুত বসে যাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ওয়াল জালালের দরবারে কালে মতঃস্য করে করি আলহামদুলিল্লাহ আমি খুবই ছোট্ট নগণ্য একজন মানুষ এই বলি আল্লাহর মজলিসের কথা বলার মতো যোগ্যতা আমার নাই এলুমও নাই আমলও নাই আমার মুরব্বিরা আমাকে হুকুম করেছেন মুরব্বীদের আদেশে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য বসেছি আল্লাহ তাআলা আমাকে যেন মৃত্যু পর্যন্ত মুরব্বীদের মাহতাহাতে থেকে দিনের কাজ করার তৌফিক দান করেন যেহেতু মুরব্বীরা আমাদের আমাকে কথা বলার আদেশ করেছেন আমি শুধু একটা হাদিস পড়ব একটা হাদিসের অনুবাদ এবং ব্যাখ্যা করে শেষ করব যে হাদিসটা পড়বে হাদিসটা মাজার চার হাজার ছত্রিশ নম্বর হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বার রহমা আল্লাহ মুস্তাদা আহমদের সাত হাজার নয়শো বারো নম্বর হাদিস এই হাদিস যদি আমরা আমল করি আমাদের জীবন অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ দেখেন আমরা আজকে ইসলাম শুধু মনে করি আমরা শুধু ইসলাম আজকে কিছু আনুষ্ঠানিকতার ভিতরে সীমাবদ্ধ করে ফেলেছি আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আমি বুঝাই এই পার্থক্যের জায়গাটা যদি আপনারা বুঝেন তাহলে সেকুলারিজম কি ধর্ম নিরপেক্ষতা কি এবং ধর্ম নিরপেক্ষতার বিষ দিয়ে তারা আমাদেরকে কি করতে চাচ্ছে সেটা বুঝে ফেলবেন আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্ম যেমন ধরেন হিন্দু ধর্ম হিন্দু ধর্ম আজকে পৃথিবীতে শুধু পূজা নির্ভর হিন্দু ধর্ম কি যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন আপনি পূজা করবেন আপনি তিন চার দিন নাচ গান করবেন তারপর একদিন ট্রাকে মূর্তি তুলে নদীতে ফেলে দিবেন আপনি হিন্দু তার ধর্ম এই পূজার ভিতরে সীমাবদ্ধ এর বিপরীত সে হাঁটবে কেমনে এটা তার ধর্ম তারে শিখায় না সে যেভাবে ভালো মনে করে হাঁটে সে খাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে ঘুমাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে বাথরুমে যাবে কেমনে বের হবে কেমনে যেভাবে ভালো মনে করে সে ব্যবসা করবে কেমনে যেভাবে ভালো মনে করে সে রাজনীতি করবে কেমনে সে যেভাবে ভালো মনে করে সে রাষ্ট্র চালাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে সংবিধান লিখবে কেমনে যেভাবে ভালো মনে করে সে অর্থনীতি চালাবে কেমনে যেভাবে ভালো মনে করে সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে যেভাবে ভাবে ভালো মনে করে অর্থাৎ তাদের ধর্ম শুধু মন্দিরে সীমাবদ্ধ মন্দিরের বাহিরে আর তাদের ধর্মের কোনো বিধান নাই মন্দিরের বাহিরে আর তাদের ধর্ম কোথাও মাথা কামায় না এর বিপরীত আমাদের ইসলাম আমি হাঁটবো কেমনে আমার ইসলামে আছে না নাই আমি খাবো কেমনে আমার ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেমনে আমার ইসলামে আছে না নাই আমি রাজনীতি করব কেমনে এটা নাই সবাই বলেন আমি রাজনীতি করবো কেমনে এটা ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমন ইসলামে আছে না নাই তো তারা আমাদেরকে হিন্দুদের মতো আমাদের ধর্মকে মসজিদের ভিতর সীমাবদ্ধ করতে চায় হিন্দুদের কেবলে তোমাদের ধর্ম নিয়ে মন্দিরে থাকো মুসলমানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে মসজিদে থাকো খ্রিস্টানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে গির্জা থাকো আমাদের কেবলে তোমাদের ধর্ম নিয়ে মাদ্রাসায় থাকো আমাদের ধর্ম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই আমাদের ধর্ম শুধু মাদ্রাসায় থাকার জন্য আসে নাই লিউ লিহ রহায়ের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলাম বিজয় হওয়ার জন্য এসেছে কথা ভালো করে বুঝেন আমি রাষ্ট্র চালাবো কেমনা ইসলামে আছেন না নাই আমার সংসদ চলবে কেমনা ইসলামে আছেন না নাই আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে কেমনে ইসলামে আছেন না নাই বাংলাদেশে 52 বছর सेकুলারিজম দেখেছেন ধর্ম নিরপেক্ষতা দেখেছেন গণতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সোনার বাংলাদেশ দেখেছেন রূপার বাংলাদেশ দেখেছেন দুর্নীতি বন্ধ করতে পেরেছেন চুরি বন্ধ করতে পেরেছেন ফোন বন্ধ করতে পেরেছে আমরা পরিষ্কার ভাষায় বলি সব বাংলাদেশের খেলা শেষ পীর সাহেব ধর্মলায় গোশা দেয়া দেয় ইসলামের বাংলাদেশে শুনায় মুসলমান আমাদের ইসলাম ধর্মে ভালো করে কথা বুঝেন আমাদের আমরা আমাদের আমাদের বাংলাদেশে বছরে আমরা নানা লোকের ক্ষমতা দেখেছি ক্ষমতা দেখেছি জন্ম নয় রহিম আহ তার তাজদিদ একটা ভবিষ্যৎবাণী কেয়ামত পর্যন্ত বাংলাদেশে যত মানুষ আসবে সবার সামনে রেখে গিয়েছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে রক্ত মানুষ অনেকবার দিয়েছে রাজপথে মানুষ অনেকবার বের হয়েছে সব নেতার খেলা শেষ চলবে এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন সবাই এবার বলেন শোনেন শোনেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে ইসলামের বসেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই বলে আমাদের কিছু করণীয় আছে না নাই

قال الرجل الطاف يتكلم في امر العام سرور دو عالم صلى الله عليه وسلم আজ থেকে 1400 বছর আগে বলে গিয়েছেন সায়াতি নাসি নাস سنوات এই উম্মার ভিতর কিছু বছর আসবে এই উম্মার ভিতর কিছু সময় আসবে এই উম্মার ভিতর কিছু কাল আসবে يصدق في هل كاذب মিথ্যাবাদী কে মানুষ সত্যবাদী মনে করবে চোর বাটপা ডাকাত বদমাশ দেশের টাকা বিদেশে পাচার চুরি করে রাষ্ট্রের ব্যাংক থেকে টাকা চুরি করে শেয়ার বাজার থেকে টাকা চুরি করে রাষ্ট্রের রিজার্ভ থেকে টাকা চুরি করে এই ধরনের বাটপারদের পিছনে আমাদের দেশের মানুষ মানুষlogan দেনอมকবা এর চরিত্র ফুলের মধ্যে পবিত্র ইউসাদাকু কুফি আল কাযিব মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে ও সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে ওই উত্তমান ফিয়াল খাওয়াইন যারা গম চুরি করে ডাল চুরি করে তেল চুরি করে উন্নয়নের নামে রোডের বদলে বাস দে দুর্নীতিতে দেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে বড় বড় প্রজেক্ট পাস করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে যারা বেগম তৈরি করে মানুষ তাদেরকে বলবে আমার রাজনৈতিক অভিভাবক আছে না নাই ক্ষণেন উ ফিহাল খাইন যাদের চুরি বাটপারি মিথ্যা কথা এরা সংসদেও মিথ্যা কথা বলে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে যেখানে যায় মিথ্যা কথা বলে খেয়ানত করে এদেরকে মানুষ আমানতদার মনে করবে। এবার আছেন আমরা আমানত মনে করি শুধু টাকা আমরা আমানত মনে করি শুধু পয়সা আজকে আমি আপনাদেরকে

মুফতি মোহাম্মদ শফি রহমা মুফতি মোহাম্মদ শফি রহমা আল্লাহ তার জওয়াহিউল ফিকের পাঁচ নম্বরে একটা ছোট্ট রিসালা লিখেছেন ভুটকি কি সারি আহকাম আমাদের দারম দেওয়ান ফতোয়া দিয়েছে বিন্দুরি টান ফতোয়া দিয়েছে আমাদের মার্কাজুদ্দাহ ফতোয়া দিয়েছে ভারত উপমহাদেশের বড় বড় সব আলমগঞ্জ ফতোয়া দিয়েছেন শুনেন টাকায় গরু ছাগল বিক্রি হয় মানুষ বিক্রি হয় না আপনি নির্বাচন যখন আসবে বাংলাদেশের সব আলেমরা ফতোয়া দিয়েছেন উপমহাদেশের বিখ্যাত সব আলেমরা ফতোয়া দিয়েছেন ভোট এটা আমানত ভোট দিচ্ছেন মানে আপনি তার আমারীদের সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন আপনি আমান উদ্দার মনে করবে এই চরমায় ময়দান থেকে আমরা যতগুলো স্পষ্ট মেসেজ আমাদের আমাদের পীর সাহেবগণ আমাদেরকে দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন আমাদের আমাদের মুর্শিদ আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো শুধু উনাদের নির্দেশনা না এটা উপমহাদেশের সব আলমদের নির্দেশনা আমার যান চলে যাবে পারে কোনো ডাকাতকে কানে ভোট দিতে পারি না কোন দুর্নীতিবাজকে আমরা ভোট দিব না তাহলে আপনার একটা একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবারের জুমার নামাজের পর মসজিদে জিলা বিখান ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে মাদ্রা খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা এটা যেমন ইসলামে আছে ইসলামে সব যেমন ইসলামে আছে একটা রাষ্ট্র কেমন চলবে ইসলাম আছে না নাই সুতরাং এই চর্মনায়ের ময়দান থেকে স্পষ্ট মেসেজ নিয়ে যাবেন আমরা যারা পীর সাহেব চর্মনায়ের হাতে বায়াত করব আমরা দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের মন্ত্রের দিকে যাব না আমরা গণতন্ত্রের দিকে যাব না ধর্ম নিরপেক্ষতার দিকে যাব না জাতীয়তাবাদের দিকে যাব না আমাদের একটা তন্ত্র মন্ত্র হবে সেটা নাম ইসলাম ঠিক সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক এটা আমরা চাই কি চাই না সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না সুতরাং চরমনায়ের মাঠে যারা এসেছেন আমাদের আকা আবিয়ে দেওবন্দের ফতোয়ার আলোকে আমি বললাম পীর সাহ চরমোনা এবং ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালে পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পীরসাব চর্মনাইকে ক্ষমতা দেন তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত জ্বালানো লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকদিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলামের হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিশাব চর্মনাই দামাত বরাকাতুল আলে আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলনে বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন 2024 এর জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেরা থামবে না এই কাফেরার পতাকা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালামার পতাকা উড়ে আমাদের পতাকা থামবে ইনশাআল্লাহ সুতরাং বাংলাদেশের সংসদে কালামার পতাকা জন্য জান মান দিয়ে পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি সবাই আল্লাহ দিন বিজয় কাফেলা সরে কুয়ার তোফেক আমাদেরকে দান করেন আল্লাহ তালা আমাদের নেতৃবৃন্দের পুনঃ অনুগত্য করার তোফেক আমাদেরকে দান করেন ইনশাল্লাহ আমাদের কাফেলা বাংলাদেশে ইসলাম বিজয় করবে করবে আসসালাম আলাইকুম Yeah. Oh,